বন্দর নগরী চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজিত Bangladesh Institute of Management Alumni Society Chattogram corporate cricket league 2025-এর টুর্নামেন্টের ট্রফি জাঁকজমকপূর্ণ এক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উন্মোচন করা হয়েছে। শ্রীলঙ্কা ও বাংলাদেশের সাবেক ও বর্তমান জাতীয় দলের দুই অলরাউন্ডার এই ট্রফি উন্মোচন করেন। বিস্তারিত চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর তিন তারকা হোটেল দি পেনিনসুলা চিটাগং এর জিনিয়া হলে Bangladesh Institute of Management Alumni Society চট্টগ্রামের টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক প্রতীক ভট্টাচার্যের সঞ্চালনায় এতে প্রধান আকর্ষণ ও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং শ্রীলঙ্কার সাবেক জাতীয় দলের তারকা অলরাউন্ডার পারভেজ মারুফ। এ সময় অতিথিরা টুর্নামেন্টের ৮টি দলের অধিনায়কদের সাথে নিয়ে টুর্নামেন্টের ট্রফি উন্মোচন করেন। অ্যালামনাই এক্সিকিউটিভ কমিটির সভাপতি আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে অতিথিরা বলেন, কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর কাজের ফাঁকে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন সত্যি প্রশংসনীয়। ক্রিকেটের প্রতি সবার এমন ভালোবাসা তাদের মুগ্ধ করেছে বলেও অনুভূতি প্রকাশ করেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও সাবেক ক্রিকেটার পারভেজ মারুফ। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অ্যালামনাইয়ের সহ সভাপতি ও টুর্নামেন্টের রেগুলেশন, ল ও ডিসিপ্লিনারি কমিটির চেয়ারম্যান GM Saidur Rahman Mintu, সাধারণ সম্পাদক আবু ফয়েজ, ট্রেজারার হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম চৌধুরী, প্রতিষ্ঠাতা সদস্য কামরুল চৌধুরী, আরিফ আহমদ, আতাউর রহমান, শফিকুর রেজা আহমদ, সরোয়ার আলম, প্রসূন পাল সহ আরো অনেকে। বক্তারা বলেন, এই ক্রিকেট লীগের মাধ্যমে কর্পোরেট চেইনের সবার সাথে সৌহার্দ্যপূর্ণ এক সম্পর্কের সৃষ্টি হবে এমনটাই মনে করেন তারা। আয়োজিত এই টুর্নামেন্ট ব্যতিক্রমার্ধী কিছু উপস্থাপন করবে, সেই সাথে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে একসাথে নিয়ে কাজ করার সুযোগ তৈরিতে ভূমিকা রাখবে। আগামী ৭ ফেব্রুয়ারি টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবার কথা রয়েছে।